আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি যে পেঁয়াজ খেতে, এটা হচ্ছে হাসান ভাইয়ের পেঁয়াজ। হাসান ভাই বরাবরই কৃষিকাজ করে থাকেন এবং অনেক বছর ধরে কৃষির সাথে জড়িত আছেন। সেই পেঁয়াজটা রোপণ করেছে, মোটামুটি 70 দিনের কাছাকাছি পেঁয়াজে গোট এসে গেছে।
এই যে গাছ, পাঁচ গাছ।
তো এখানে খেতে জো কমে যাওয়ার কারণে পানি দিয়ে স্প্রে করে দিতেছে, যাতে পেঁয়াজের গাছটা সুস্থ সবল হতে পারে।
মানে এদিক মিশে যায় তো জানতা কি হয়ে যাবে না।
মোটামুটি এদিকে ভিজানো হয়েছে, এতে করে হালকা রস পাচ্ছে খেতে। কিন্তু যদি প্লাবন সেচ দেওয়া হতো তাহলে খেতে অনেক দিন পরে জো আসতো, তাতে সে কোপ দেওয়া লাগতো। এতেও অত্যন্ত অত্যাধিক পরিশ্রম হচ্ছে, কিন্তু এতে সফলতা খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। কারণ গত বছরে যেটা করা হয়েছিল এই বছরেও হচ্ছে সেভাবেই কাজ করা হচ্ছে। তো মোটামুটি যেটা আশা করা যাচ্ছে যে এখানে প্রায় 30 শতক জমির মতো রয়েছে। এই পেঁয়াজের বয়স 70 দিন প্লাস। তো এখন আর খেতে সেচ দিলে পুরো খেতে সারাশি হয়ে যাবে, যার জন্যেই এটা করা হচ্ছে। তো মোটামুটি যেটা করতেছে যে আপনাদেরকে আমি একটা শুকনো জায়গায় নিয়ে যাই, এদিক দিয়ে সব ভিজাই দিচ্ছে। ওই পাশে দেখেন সব পড়ে গিয়েছিল, আর এপাশ দিয়ে যখন আগে দিয়ে গেছে তখন পেঁয়াজের গাছগুলা আবার সুন্দর দাঁড়িয়ে গেছে, কিন্তু পানি দেওয়ার সাথে সাথে গাছগুলো পড়ে যাচ্ছে।
তাই দাও
এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে, দেখেন এখানে মাটিটা পুরো শক্ত হয়ে আছে, তো এখানে জো নাই, যার কারণে এই যে পেঁয়াজটা জো নাই, এর কারণে হচ্ছে এই পানিটা দেওয়া হচ্ছে।
ভাই, এ মেলা কষ্ট হচ্ছে, দুই ভাই যে করতেছে কষ্ট হয়।
মূলত এই পানি দেওয়ার কারণ হচ্ছে যে এখানে একটু জো আসলে, খেতে পর্যাপ্ত পরিমাণ জো আসলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নামতে পারবে এবং আগাম বাজারটা ধরতে পারবে।
কৃষিকাজ কষ্ট ছাড়া সম্ভব না। এটা বয়স 70 দিন হয়ে গেছে।